সাগর-রুনি হত্যা মামলার তদন্ত থেকে র্যাবকে সরিয়ে টাস্কফোর্স গঠনের নির্দেশ। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাতে রাজধানীর পশ্চিম রাজাবাজারে সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার এবং মেহরুন রুনি ভাড়া বাসায় খুন হন। হত্যাকাণ্ডের পর শেরেবাংলা থানায় মামলা হলে শেরেবাংলা নগরকেই তদন্তের দায়িত্ব দেওয়া হয়। পরবর্তীতে মামলাটি গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। তাদের ব্যর্থতার পর মামলাটি তদন্তের দায়িত্ব দেওয়া হয় র্যাবকে। এরপর থেকে আলোচিত এই সাংবাদিক দম্পতি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমার তারিখ এখন পর্যন্ত ১১৩ বার পেছানো হয়েছে। এবার আলোচিত এই হত্যাকাণ্ডের মামলার তদন্ত থেকে র্যাবকে সরিয়ে দিয়েছেন আদালত। মামলার তদন্তে উচ্চ পর্যায়ে টাস্কফোর্স গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। আগামী ৬ মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। সোমবার বিচারপতি ফারহা মাহবুব ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চে এই আদেশ দেন। Desk report, Gonomanusher Awaj.